এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, একজন বিশ্ব বাটপার, সাংবাদিক পরিচয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে চাঁদাবাজি করতে গিয়ে মানুষের কাছে গণপিটুনি খায়। গেল রাতে একটি আবাসিক হোটেলে ঠিক এইভাবেই চাঁদা চাইতে গিয়ে গণপিটুনি খেয়ে হাসপাতালে ভর্তি হয়। শুধু তাই নয়, তার একটি সংঘবদ্ধ চক্র রয়েছে, যেই চক্রটির সভাপতিও সে। সেই সংগঠনে আরও রয়েছে তার সহকর্মী, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় একই রকম পদ্ধতিতে নানা কৌশলে চাঁদা চাইতে গিয়ে বিভিন্ন সময় গণপিটুনি খেয়েছেন। তার ওই সংগঠনের সাধারণ সম্পাদক কিছুদিন আগে জমি সংক্রান্ত বিষয়ে চাঁদা চাইতে গিয়ে গণধোলাইয়ের শিকার হন। সাথে আরেক বাটপার রয়েছে, যিনি অটোরিকশার থেকে টাকা নিয়ে বিভিন্নভাবে প্রতারণা করেছেন অসহায় মানুষের সাথে। এই আবুল কাসেম ওরফে করাত কাসেম নামে পরিচিত প্রতারক শুধু তাই নয়, গাজীপুরের কোনাবাড়ি নতুন বাজার এলাকা থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে যায় অসহায় এক ব্যক্তির। এই চক্রটির আরেক সদস্য অপূর্ব বিভিন্ন পত্রিকার আইডি কার্ড বানিয়ে ভুয়া সাংবাদিক বানানোর কারিগর। এছাড়াও বিভিন্ন জায়গায় নারী কেলেঙ্কারির কারণে গণধোলাই সহ পুলিশের কাছে আটক হয়।